জোড়া খুনের বিচারাধীন মামলার নিষ্পত্তি। 8 বছর আগে পিতা এবং কাকা দুজনকে কুপিয়ে হত্যাকারী জাকিরকে কঠোর সাজা শোনালো আদালত। হাইলাকান্দির বহু চর্চিত ডাবল মার্ডার কেসের চাঞ্চল্যকর রায়দান। অভিযুক্ত জাকির হোসেন লস্করকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান। বিচারপতি সঞ্জয় হাজারিকা এই রায়দান করেছেন। পুরনো ভূমি বিবাদকে কেন্দ্র করে সংঘটিত হয়েছিল এই হত্যাকাণ্ড। নিজের ঔরসজাত পুত্রের হাতেই নির্মমভাবে প্রাণ গিয়েছিল হতভাগ্য পিতা এবং তার ভাইয়ের, অর্থাৎ অভিযুক্তের কাকার। পিতা এবং কাকাকে হত্যা করা কুলাঙ্গার পুত্রকে বিচারে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা শোনালো হাইলাকান্দি জেলা ও দায়রা জজ। 2015 সালে জুলাই মাসে আলোচিত জোড়া খুনের অভিযুক্তকে দণ্ডিত করল আদালত। পিতা এবং কাকাকে নির্মমভাবে কুপিয়ে হত্যাকারী যুবককে আজীবন কারাবাসের দৃষ্টান্তমূলক সাজা দিলেন জেলা ও দায়রা জজ সঞ্জয় হাজারিকা। ঘটনার বিশদ তথ্যে জানা গেছে, 2015 সালের 26 জুলাইতে জমি সংক্রান্ত মনোমালিন্যের জেরে নিজের পিতা ইসলাম উদ্দিন লস্কর এবং কাকা আলিম উদ্দিন লস্করকে দা দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল জাকির হোসেন লস্কর, অর্থাৎ ওরফে জাকই। লালা থানার অন্তর্গত সকালা দিঘির পাড় এলাকার বাসিন্দা বাবা এবং কাকার খুনি অভিযুক্ত জাকির হোসেন লস্কর ওরফে জাকইকে দীর্ঘ 8 বছর পর আজ হাইলাকান্দির মহামান্য আদালত যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করেছেন। ভূমিকেন্দ্রিক বিবাদের রেশ ধরে সংঘটিত জোড়া খুনের পুরনো মামলায় বিচারপতি সঞ্জয় হাজারিকা চূড়ান্ত এই রায়দান করেছেন। আমাদের কাছে পৌঁছেছে সরকার পক্ষের আইনজীবী দেবজ্যোতি চক্রবর্তীর মন্তব্য, শুনে নেব এই জোড়া খুনের ব্যাপারে বিস্তারিত।
এইটো ঘটনাটো হৈছিলে 2015ত, এইটো 26/7/2015ত লালা PSৰ আণ্ডাৰে সকালা দিঘিৰ পাৰ বুলি এটা জেগা আছে, তাত মানে এইটো এটা প্লেন মাৰ্ডাৰ কোৱা যায়। যে মানুহটো মাৰিছে জাকিৰ হুছেইন নাম, তেওঁ মানে তাৰ দেউতা আৰু চাচাক মানে মাৰিছে। তো এটাক কৰিছে, এটা মটৰচাইকেল লৈ আহিছিলে, মটৰচাইকেল লৈ এটা সামনে একটা ইয়ে আছিলে, আপোনাৰ ফাৰ্মেচি এটা আছিলে। যেতিয়া এটাক কৰিলে তেওঁ মানে তেওঁৰ ফাদাৰত ফাৰ্ষ্ট মাৰিবলৈ এটেম্প ল'লে, তাক ৰেষ্ট্ৰেইন কৰিলে চাচাই, চাচাক তাক তেওঁ মাৰিলে, চাচা স্পট ডেড হ'লে। ফাদাৰ সোমাই গ'লে এই ফাৰ্মেচিৰ ভিতৰত। ফাৰ্মেচিৰ অ'নাৰ আলতাফ হুছেইন এই সময় মানে ফাৰ্মেচিৰ বাৰিন্দাত বহি আছিলে, তেওঁ সমস্ত ঘটনাটো দেখিছে। তো তাৰপিছত তো তেওঁ মটৰচাইকেল লৈ ইয়াৰ পৰা মানে পলাইছে। Later on accused motorcycle was seized and একিউজডক ধৰিছে পুলিচে। তো ইন the time এইদিনে সেম ডেটে কেছটো ৰেজিষ্টাৰ কৰিছে এই যে আকলিমা বেগম, আকলিমা বেগম ডিসিজড যে মার্ডার হয়েছে তেওঁৰ মানে wife. Lala PS register the case under section, case by number 267 under section 307, 302, 326 of IPC. তো তাৰপিছত পুলিচে সব সাক্ষী বাদি লৈ police nicely investigated the case. পুলিচে দাওখানি জব্দ কৰিছে এই যে মাৰ্ডাৰ কৰিছে তাৰ মানে কাজিন ব্ৰাদাৰৰ ঘৰৰ পৰা। কাজিন ব্ৰাদাৰে ইয়ে কৈছে যে এইটো ইয়ে কৰিছে, এই দেখাই দিছে, কাজিন ব্ৰাদাৰৰ যে ৱাইফ আছে তেওঁ দেখাইয়া দিছে যে মানে এইটো ক'ত আছে আর কি দাটো। তো তাৰপিছত পুলিচে চার্জশিট ফাইল কৰাৰ পিছত প্ৰচিকিউশ্যন চাইড এক্সামিন কৰিছে 18 number of witnesses, including MO, IO and forensic expert যেও আছিলে, এক্সামিন কৰিছে, তাকো ইয়ে কৰিছে। কৰাৰ পিছত আজি কোৰ্টে চব এভিডেন্স লৈ পঢ়ু কোৰ্টে মানে একিউজডত মানে কৈছে যে কোৰ্টে মানে চব ইয়ে লৈ ফাউন্ড গিলটি, ফাউন্ড গিলটি বুলি আজি আছিলে কনভিকশ্যনৰ মানে ইয়াৰ আর কি সেন্টেন্স কি দিব না দিব এইটোৰ আজি ইয়ে আছিলে। তো আজি মানে কোৰ্টে সেন্টেন্সটো দিছে। আজি সেন্টেন্স দিছে কোৰ্টে, এই একিউজডত পানিশ কৰিছে, লাইফ ইন ইমপ্ৰিজনমেন্ট দিছে under section 302 R 10 years punishment দিছে under section 307, 2 years punishment দিছে under section 326 of IPC and 20,000 and 10,000 fine দিছে, ইম্পোজ কৰিছে আসামিৰ ওপৰত। আসামিৰ নাম জাকিৰ হুছেইন লস্কর। এই তাক মানে আজি সাজাটো শুনালে কোৰ্টে আর কি। তো মোৰ লগত আছে আমাৰ DSP Hailakandi Suhel sir. The police department though nicely investigated the case, so we nicely represent the case before the honorable session judge, and after please in our argument the verdict come today, and honorable session judge convicted the accused, life imprisonment this year.
জোড়া খুনের বিচারাধীন মামলার নিষ্পত্তি। ৮ বছর আগে পিতা এবং কাকা দুজনকে কুপিয়ে হত্যাকারী জাকিরকে কঠোর সাজা শোনালো আদালত। হাইলাকান্দির বহু চর্চিত ডাবল মার্ডার কেসের চাঞ্চল্যকর রায়দান। অভিযুক্ত জাকির হোসেন লস্করকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান। বিচারপতি সঞ্জয় হাজারিকা এই রায়দান করেছেন। পুরনো ভূমি বিবাদকে কেন্দ্র করে সংঘটিত হয়েছিল এই হত্যাকাণ্ড।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।